আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। এই রিমঝিম বৃষ্টিতে চলে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য, কিছুটা আড্ডা দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বাইরে রিমঝিম বৃষ্টি, আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। দেখুন বাইরে কীরকম ভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। এবং অনেক বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি হচ্ছে। চলে আসুন বন্ধুরা, লাইভে কিছুটা সময় গল্প করি, আড্ডা দিই। অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির লক্ষণ দেখে এটা ঝড়ের আভাস, কারণ বৃষ্টি আসার পূর্ব মুহূর্তে মোটামুটি বেশ ভালো বিদ্যুৎ চমকাচ্ছিল এবং ঝড়ও ছিল। অল্প কিছুক্ষণের বৃষ্টিতেই প্রধান রাস্তায় অনেকটা ভরে গেছে। দেখুন, আর বৃষ্টির ফিলটা নেই সকলে। ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়ছে। সত্যি বলতে বৃষ্টি বেশ ভালো লাগে, মন ছুঁয়ে যায় এই বৃষ্টির অনুভূতি। দেখুন বন্ধুরা, একটানা মুষলধারে বৃষ্টি, বেশ ভালো লাগছে কিন্তু এই বৃষ্টির অনুভূতিটা। যদিও বা কারেন্ট চলে গেছে তাই হয়তো বা কিছুটা অন্ধকার মনে হচ্ছে বা মনে হচ্ছে কিছুটা ঝাপসা ঝাপসা, কিন্তু দেখুন মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি মুখে এসে পড়ছে, আমার গ্লাস ভরে যাচ্ছে বৃষ্টির পানিতে। বৃষ্টি দেখার অনুভূতিটা, বৃষ্টি দেখার ভালোবাসাটা, ভালো লাগাটা সম্পূর্ণ কিন্তু বেশ ব্যতিক্রম। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হন, কিছুটা সময় গল্প করি, কথা বলি এবং সেই সাথে আমরা একে অপরের সাথে পরিচিত হই ইনশাল্লাহ। অনেকে দেখি কিন্তু হয়তোবা সামনাসামনি ওরকমভাবে কথা হয় না, তাই বৃষ্টি দেখার সাথে সাথে অবশ্যই আমরা কিছুটা গল্প করি, কথা বলি, ইনশাল্লাহ বেশ ভালো লাগবে। এবং কে কোথা থেকে দেখছেন ইনশাল্লাহ জানাবেন।